নমস্কার, আমি শঙ্কর ভূঁইয়া। আজ এই মহাষষ্ঠীতে আমার তরফ থেকে আমাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং শারদীয়ার অন্তিম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। আমার এই প্রথম ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, নাম হচ্ছে SB Bangla. সবাই সার্চ করে দেখতে পারেন, SB Bangla 2.0 বলে সার্চ করবেন, চলে আসবে। তা আমার প্রথমবার ইউটিউব চ্যানেলে ভিডিও। আমার শরীরটা এখন খারাপ, ঠান্ডা লেগে গিয়েছে, ওই জন্য একটু গলার জোরটা কম বেরোচ্ছে, ঠিক আছে। আমি প্রথমবার আমি ভিডিও করছি, একটু ভুল ত্রুটি হবে, মার্জনা করে দেবেন, ক্ষমা করে দেবেন আমাকে, ঠিক আছে। তা এবার আসি মূল যে বিষয়, আজকে যে ভিডিওটা করবো, যে আমার বিষয় হচ্ছে আজকে মহাষষ্ঠী সবাই জানেন, আমাদের পাড়ায় অর্থাৎ দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের অন্তর্গত, ভাঙড় সবাই চেনেন, নাম করা জায়গায় ভাঙড়। তো ভাঙড়ের অন্তর্গত এই জাগুলগাছি গ্রামে অর্থাৎ আমাদের গ্রামে একটি পুরনো মন্দির রয়েছে, একটি মা দুর্গার মন্দির রয়েছে, বহু পুরনো। এখন হয়তো সাজসজ্জা অনেকটাই বদল এসেছে, কিন্তু অনেক পুরনো এই মন্দিরটা। তা সেই মন্দিরে আজ মায়ের পুজো হচ্ছে, সেখানে আমরা যাব। মন্দিরের নাম হচ্ছে বিশ্বাসবাড়ি দুর্গা মন্দির, অর্থাৎ বিশ্বাসদের পুরো দায়িত্ব এই পুজোটার, ঠিক আছে। বিশ্বাসদের পুরো দায়িত্ব এই পুজোটার, কোনো চাঁদা টাদা কিচ্ছু তোলা হয় না, পুরো বাড়ির পুজো বলতে পারেন, পুরো বাড়ির পুজো এটা, বিশ্বাসদের পুরো দায়িত্ব। তো সেইখানে আমরা যাব। মা খুবই জাগ্রত, আমি বলি মা খুবই জাগ্রত। আমাদের যা মনস্কামনা আছে, যা আপনারা চান, মায়ের কাছে চাইলে কিন্তু পাবেন, যদি মন থেকে চান তাহলে কিন্তু সফল হবে। সেখানে সেই মন্দিরে আমরা যাব। তো মন্দিরটা এত পুরনো, অনেক পুরনো, যে কত বছর এই পুজোটা চলছে কেউ কিন্তু ঠিক করে বলতে পারছে না যে কত বছর ধরে এই পুজোটা চলছে। আমিও ঠিক জানি না, কারণ আমি তো সেই সময় তো আমি জন্মগ্রহণ করিনি যে আমি বলতে পারবো। হ্যাঁ, সেটা ভাই যাই হোক, তা সেই মন্দিরেই যাব। মন্দিরে একটি কাহিনী রয়েছে, কী করে মন্দিরটা স্থাপন হলো সেটা আমি একটা অন্য ভিডিও বলে দেবো, কেন অনেক বড়, সেটা বলা যাবে না। তা এই বিষয়ে আমি কথা বলবো। মন্দিরটা খুবই জাগ্রত মায়ের মন্দির। তো চলুন বেশি দেরি না করে সেখানে আমরা যাব। এবং এই ষষ্ঠীতে মায়ের বোধন, আজকের মায়ের বোধন সবাই আমরা জানেন, তো সেখানে আমি যাব, আমরা সবাই যাব। চলুন বেশি দেরি না করে যাওয়া যাক, মন্দিরটা দেখা যাক যে কেমন হয়েছে, দর্শনার্থীদের ভিড় কেমন উপচে পড়েছে দেখা যাক। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক বিশ্বাস বাড়ির দুর্গা মন্দির। তো শেষ পর্যন্ত সেখানে আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি সেখানে যাচ্ছি, ঠিক আছে। যাওয়া হচ্ছে সেই মন্দিরের কাছে, আমরা এসে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সেই রাস্তা, এখান থেকে আমাদের মায়ের মন্দিরে যাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আমরা সোজা যাচ্ছি এখন মায়ের মন্দিরে। চলুন let's go.
শেষ পর্যন্ত আমরা চলেই আসলাম বিশ্বাসবাড়ি দুর্গা মন্দির। এটাই হচ্ছে আমাদের বিশ্বাসবাড়ি দুর্গা মন্দির, দেখতেই পাচ্ছেন। টিং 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 টিং। টিং টিং। এখন মহাষষ্ঠীর মানে ষষ্ঠীর অঞ্জলি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে মন্দিরে, তাই বলো? দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের পুরো ভিড় উপচে পড়েছে। আমি দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। ষষ্ঠীর অঞ্জলি হচ্ছে, প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সেই মন্দির, যার মন্দিরের কথা আমি বলছিলাম। বেশি দেরি না করে প্রতিমা দর্শন করানোর চেষ্টা করি আপনাদের। দেখান, মাকে কিন্তু এখন সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দাঁড়ান, ও ঠাকুর সব দেখে দেবো, সব দেখে দেবো, আমাকে বলতে হবে না। আরও লাগতেছে প্রথমবার খুলেছি তো চ্যানেল এসবি বাংলা।
চুল টুল লাগাই তো আছে।
সব লাগবে, সব লাগবে। আমাদের এই সাউন্ড এবং এই প্যান্ডেল কিন্তু, প্যান্ডেল, লাইটিং, সাউন্ড সবই রাধারানী ডেকোরেশনের। রাধারানী ডেকোরেশন পরিচালনা কিন্তু এই সাউন্ড এবং ভেতরের লাইট ফাইট কিন্তু সবই কিন্তু হচ্ছে। প্যান্ডেল এবং বক্স, মিউজিক এবং লাইটিং যাই দেখতে পাচ্ছেন সবই কিন্তু রাধারানী সাউন্ডের পরিচালনা। দেখতেই পাচ্ছেন মন্দির প্রাঙ্গণে কিন্তু দর্শনার্থীদের ভিড় কিন্তু একদম ভরে উঠেছে। এই ষষ্ঠীর সকালে পুরো ভিড় দেখতেই পাচ্ছেন। ষষ্ঠীর সকালে কিন্তু পুরো ভিড় দেখতেই পাচ্ছেন আমরা সবাই। বিশ্বাসবাড়ি দুর্গা মন্দিরে কিন্তু উচ্ছ্বাস ভিড় লেগে আছে।
এই জায়গাটা কিন্তু পাঁঠা বলি হয়, ওই জন্যই প্যান্ডেলটা করা। তো দেখতেই পেলেন মন্দিরে আমি দেখালাম, মায়ের প্রতিমা দর্শন করালাম। আমার একটা চাচাতো ভাই, ঠিক আছে, মুখ দেখা, এটা হচ্ছে আমার চাচাতো ভাই। হ্যালো বলে দে।
হ্যালো।
ব্যাস, ঠিক আছে। তো এই মন্দির
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক মারবে।
দেখতেই পারলেন, একদম মায়ের প্রতিমা দর্শন করালাম। মা কিন্তু এখন সাজে সজ্জিত হচ্ছে। আমাদের এই বিশ্বাসবাড়ি দুর্গা মন্দির খুবই কিন্তু জাগ্রত, যা চাইবেন তাই পাবেন, ঠিক আছে। এবং এই ভিডিওটা কিন্তু আমি আমার ফেসবুকেও ছাড়বো, ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু হর হর মহাদেব খোলা আছে, অবশ্যই ওখানে গিয়েও দেখে নেবেন এবং ফলো করে দেবেন। এখন এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর বিদায় নেওয়ার আগে সবাই বলে যাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ শারদীয়া।